নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আজ আমরা তো ডিমের অনেক রকম রেসিপি খাই, তো আজকে আমি বানাবো চিলি এগ। তো চিলি এগটা কীভাবে বানাচ্ছি, খুবই সহজ আর মানে খুবই সুস্বাদু একটা রেসিপি। তো কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, চিলি এগটা বানানোর জন্য আমি এখানে তিনখানা সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। তো এখানে এই ডিমটাকে আমি চার ভাগ করে কেটে নেব। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আর এখানে নিয়ে নিয়েছি একটু বড় সাইজের করে চৌকো চৌকো করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটু রেড আর গ্রিন ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, সেটাকেও একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তো এবার ডিমগুলোকে আমি এইভাবে প্রথমে কেটে নেব। এইভাবে চার ভাগ করে আমি কেটে নেব। আপনারা চাইলে অর্ধেক অর্ধেক করেও নিতে পারেন। তো এইভাবে আমি ডিমগুলোকে কেটে নেব। বন্ধুরা, ডিমগুলো সব আমি চৌকো মানে সরি চার ভাগ করে কেটে নিয়েছি। তো যে ডিমের মধ্যে এখন আমি একটু কিছুটা জিনিস মেশাবো। তো দিয়ে দিচ্ছি প্রথমে একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু পরিমাণ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি একটু সয়া সস, দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার, সামান্য দেব, আর দিয়ে দেবো একটু ময়দা। এইটাকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব সবগুলোর সঙ্গে একসঙ্গে, হালকা হাতে, মানে একটু সাবধানে মেরোতে হবে, মাখতে হবে যাতে কুসুমগুলো, এই যে কুসুমগুলো বেরিয়ে যাচ্ছে। আপনারা চাইলে একদম পুরো কর্নফ্লাওয়ার আর ডিমটা মানে সরি ময়দাটাকে একটা ব্যাটারের মতন বানিয়েও করতে পারেন। তো আমার বেশি কর্নফ্লাওয়ার বা বেশি ময়দা ভালো লাগে না বলে আমি এইভাবে অল্প করে করছি। তো দেখুন এইভাবে একটু মেখে নিয়েছি। তো এটাকে পাঁচ মিনিটের জন্য আমি একটু রেখে দেবো রেস্টে। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর চলে এসেছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। তো তেলটাকে একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো সব দিয়ে দিয়েছি। এবার আমি এটা কিন্তু একদম কড়া ভাজবো না, একটু মানে ডিম বেশি কড়া ভাজলে কিন্তু ভালো লাগে না, তো একটু হালকা ভেজে নেবো এটাকে। একটা পিঠ উল্টে দিয়েছি, এবার আর একটা পিঠটাকেও আমি জাস্ট দু মিনিট ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে ডিমটা এইভাবে ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি তুলে নেব।
তো দেখুন সব ডিমগুলো তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা বড় করে কেটে রেখেছি, সেটাকে দিয়ে দিচ্ছি। এটাকে হালকা একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর ক্যাপসিকামের মধ্যে সামান্য একটুখানি আমি লবণ দিয়ে দিচ্ছি। এবার এটাকে জাস্ট আমি দু তিন মিনিট ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। ক্যাপসিকামটা এই যে তুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, ওই একই তেলের মধ্যে আমি এবার দিয়ে দেবো প্রথমেই একটু, দেখুন বেশ খানিকটা রসুন কুচি নিয়ে নিয়েছি, তো রসুন কুচিটাকে দিয়ে দেবো। তারপর রসুনটাকে একটু হালকা ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি আর দিয়ে দেবো লঙ্কা কুচি। তো এগুলোকে একটু হালকা ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আদা রসুন লঙ্কা সব ভাজা হয়ে গেছে। এবারে ছোট করে পেঁয়াজ কুচি নিয়েছি, তো সেটাকে একটু দিয়ে দিলাম। এবার এটাকেও আমি একটু ভাজা করে নেব। তো এটা একটু ভাজা হতে থাকুক, আমি গ্যাসটাকে এখন একটু স্লো করে দিয়ে ভাজা করব। ততক্ষণে আমি একটা সস রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, সসটা রেডি করার জন্য আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে সামান্য একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, একদম সামান্য, হাফ চামচেরও কম নিয়েছি একটু কর্নফ্লাওয়ার। এর মধ্যে একটু জল দিয়ে দেবো। তো দেখুন একটু জল দিয়ে দিলাম। তো সসটাকে এবার এই সরি কর্নফ্লাওয়ারটাকে এবার একটু ভালো করে গুলে নেব। তো দেখুন চামচ দিয়ে একটু গুলে নিচ্ছি। এবার আমি পুরো সসগুলো এর সঙ্গে মেশাবো। সয়া সস দিয়ে দিচ্ছি দু চামচ। সসগুলো একটু মেপে দিলে তাহলে কিন্তু মানে খুব ভালো হয়। আর এখানে দেখুন আমি সুইট চিলি সস নিয়েছি, সেটাও দিয়ে দেবো দু চা চামচের মতন, এক চামচ, দু চামচ নিলাম সুইট চিলি সস। এখানে নেব গ্রিন চিলি সস দু চামচ, এখানে নিয়েছি হট চিলি সস, এটাও দু চামচ দিয়ে দেবো। আর এখানে নিয়েছি টমেটো সস, তো টমেটো সসটাকে আমি একটু বেশি দেবো, চার চামচ দেবো। তো চার চামচ দিয়ে দিলাম টমেটো সস। এবার সবগুলো দিয়ে দিলাম, খুব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আদা রসুন পেঁয়াজ সবগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এই সসগুলোকেও আমি এটার মধ্যে মিশিয়ে দেব। সসটাকেও আমি ঢেলে দিলাম এটার মধ্যে। এবার সসটাকে একটু ফুটতে দেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে পরিমাণে টেস্টের জন্য একটু চিনি। এটা দিলে কিন্তু খুবই টেস্টটা ভালো হবে, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা কমই দেবো, কেননা সয়া সসে লবণ থাকে। আবার আমি প্রথমে ডিমটা ভাজার সময় কিন্তু লবণ দিয়ে দিয়েছিলাম। তো এবার মিশিয়ে নিলাম। এবার আমি ক্যাপসিকামটা আর পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তো এটাকে একটু এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, একটু ফুটতে দেবো এটাকে। তো দেখুন বন্ধুরা, এটা ফুটে উঠেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম সে তো সেই ডিমগুলোকে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশাবো এটার সঙ্গে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু পেপার পাউডার। যে কোনো চিলি জিনিস বানালে তার সঙ্গে একটু পেপার পাউডার দিলে কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দেবো, এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট দু মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন কত সুন্দর লাগছে, মানে জাস্ট অসাধারণ লাগছে দেখতে। এটা খেতেও কিন্তু খুব সুন্দর হবে। আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন। এবার আমি, আমার কাছে একদমই অল্প পরিমাণে আছে একটু স্প্রিং অনিয়ন, তো আপনাদের কাছে বেশি থাকলে আর একটু বেশি দিয়ে দিতে পারেন। আমার কাছে আর নেই, সে যেহেতু নেই আমি সেই জন্য অল্প দিয়েছি, আপনারা আরেকটু দিয়ে দিতে পারেন। তো দেখুন এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর তৈরি হয়ে গেছে আমাদের কিন্তু চিলি এগ।
ঠিক আছে বন্ধুরা, আমাদের চিলি এগ। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো তৈরি হয়ে গেছে চিলি এগ। আর এই চিলি এগের রেসিপিটা খুবই ইজি রেসিপিটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এটা ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সঙ্গে জাস্ট অসাধারণ লাগবে। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগলো। আর কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিটা যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.